হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। বাড়িতে এসেছিলাম কালকে, কালকের ভ্লগে, গতকালের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরের দিন সকালবেলা ভেবেছিলাম একটু বেশিক্ষণ ঘুমাবো। জানো তো, আমাদের এই বাড়ির যে ছোট্ট রানীটা আছে, সে গিয়ে বলছে আমাকে, ও পিসি তোমার কত ঘুমাতে হয়, তুমি কি উঠবে না আজকে, তুমি আর কত ঘুমাবে? আমার যে কি হাসি পেয়েছে জানো না। ওর মা বলছে কি, আরে পিসি একটু এসছে ঘুমাতে দে, বাড়ি গিয়ে তো আবার সে কাজ বাজ করবে। আসলে বাচ্চারা তো বোঝে না, ভাবে পিসি এসছে এত সকালবেলা, আমরা উঠি, পিসি কেন এখনো উঠছে না। আটটার সময় হাঁক ডাক শুরু করেছে। ভেবেছিলাম নটা পর্যন্ত ঘুমাবো, সেটা আর হয়নি। তারপরে ঘুম থেকে উঠে বলছি আমাকে কেন ডাকছো? বলছে, তারপর ওর মা বলছে এমনি পিসি এসছে, ওই পিসি কেন ঘুমাচ্ছে তাই জন্য। আর দেখছি যে ওরা একটা কোথা দিয়ে মাছ ধরেছে, তো সেটা নিয়ে খেলা করছে। বাবা, তারপরে বাড়ির সামনে এখানে এসে দেখছি একটা সাপ। আমি তো দেখেই ভয় পেয়ে গেছি। ওরা বলছে কি, ও তো প্রতিদিন এখানে আসে। আমি বললাম বাবা কি বলো, ওই যে জলে যে সাপগুলো থাকে না সেইগুলো। আর আগের দিনের কমেন্ট বক্সে দু তিনজন কমেন্ট করেছো যে তোমার বাবার বাড়ির সামনের রাস্তাটার অবস্থা খুব খারাপ। হ্যাঁ গো, আমাদের এখানের যে কটা রাস্তা দেখবে সব কটা রাস্তাই খুব সুন্দর করে করে দিয়েছে, কিন্তু আমাদের বাড়ির এইটুকুনি রাস্তা মানে এখনো পর্যন্ত ঠিক করেনি। অনেকবার করে ওরা অ্যাপ্লাই করছে যে রাস্তাটা যাতে ঠিক করে দেয়। তো এবার নাকি বলেছে এই রাস্তাটা ঠিক করবে, তো দেখা যাক ঠিক করে কিনা। কারণ জল আসলে এই রাস্তাটা না খুব বাজে অবস্থা হয়ে যায়। দুটো চারটে করে ইট পাতা থাকে তো, পুরো কাদা জল ভর্তি হয়ে যায়, মানে এখান থেকে পেরোনোই যায় না। আর আগের বারে এই গাছের ডালগুলো নিয়ে গেছিলাম, কি সুন্দর ফুল ফুটেছে। সকালবেলা সবাইকে বৌদি করে দিয়েছে ম্যাগি, সবাই মিলে এখানে এবার ম্যাগি খাচ্ছে। আর এই যে আমাদের ছোট্ট রানী, সে তো ভিডিওতে আসার জন্য পাগল, জানে বা পিসি ভিডিও করে, বাড়িতে যখন মানে থাকে আর ফ্রি টাইমে তখন পিসির ভিডিও দেখে, পিসির বাড়িতে কি গাছে কি ফল হলো, পিসি কি খাচ্ছে, কবে বিরিয়ানি খাচ্ছে, কবে সেলিব্রেশন করছে, সমস্ত কিছু ওর মুখস্থ। আর এই যে দেখতে পাচ্ছ একটা বিড়াল, এ নাকি এই বাড়িতেই থাকে। আগের বারে যখন এসেছিলাম তখন দেখেছিলাম আরো ছোট, এখন এসে দেখছি সে নাকি বড় হয়ে তার এবার দুটো ছানাপোনাও হয়েছে, দুটো বেড়াল। মাঝে মাঝে সে মুখে করে কামড়ে এই বাড়িতে নিয়ে আসে, আবার মাঝে মাঝে লোকের বাড়িতে রেখে আসে। তারপরে আমরা এখানে বসে রয়েছি, বৌদি চা বসিয়েছে, চা খাবো, আমার জন্য অপেক্ষা করছিল কখন উঠবো চা খাবো। আর আমাকে দেখো একটা গ্লাসে চা দিয়েছে, এই চা নিয়ে খুব হাসাহাসি হচ্ছিল। আমি যেহেতু বড় কাপে বেশি চা খাই, আর আমাদের বাড়িতে না সব ছোট ছোট কাপ। আমি বৌদিকে বলেছি কি, এবার একটা বড় কাপ কিনে রাখবে আমার জন্য। দিদি বলছে কি, ওকে একটা বড় স্টিলের গ্লাসে করে চা দিয়ে দাও, না হলে একটা মগে করে চা দাও, ও সেইগুলোতেই খাক।
এই বলছিলাম আর হাসছিলাম সবাই। মা এখানে এই যে চা খাচ্ছে, মাকে বললাম উপরে বসো, বলছে না ওরা খাচ্ছে, ওরা খাক, আমি এখানে বসে চা খাই। আমরা বাড়িতে মোটামুটি সবাই মিলে বাড়ির লোক থাকলে নিচে বসে ভাত টাত খাওয়া দাওয়া করি। কেউ ধরো যখন আসলো তখন এই খাটের উপর একটা কিছু পেতে তখন খাওয়া দাওয়া করে। এই যে এক কাপ চা নিয়ে বসেছি, কাপ নয় বড় একটা গ্লাসের হাফ গ্লাসের বেশি। তারপরে মা বলছে চল একটুখানি ওই আমাদের এখানে একটা বাড়ি আছে, আমি যখন আসি তখন যাই, তোমার জামা টামা বিক্রি করে, নাইটি জামা চুড়িদার বাচ্চাদের জামা। মা বলছে চল ফুল হাতা জামা এসছে, আমি দেখেছিলাম খুব সুন্দর প্রিন্টগুলো, পুচকির জন্য যদি পছন্দ হয় নিয়ে যা, মানে মেয়ের জন্য। তো আমি বললাম চলো। তো ভেবেছিলাম পছন্দ হলে সবার জন্য একটা করে নিয়ে নেব। পছন্দ তো হয়েছিল কিন্তু সাইজে হয়নি, একটাই সাইজ ছিল। ও বললো যে দু তিন দিন অপেক্ষা করলে এনে দিতে পারবো। তো আমি বললাম, মা বলছে ও তো আজকে মানে কালকেই বাড়ি চলে যাবে। তো তারপরে ও বললো যে তাহলে আর কি করা যাবে, যাক আমি এদিকে একটুখানি মাথাটা আঁচড়ে চোখগুলো ফুলে গেছে, কারণ একটুখানি ঘুমিয়েছিলাম মোটামুটি যে বেশি সময় ধরে। তারপরে ওখান থেকে জামা তো পেলাম না, তারপরে এনাদের বায়না হয়েছে দোকানে যাবে। এই যে কি সব বায়না করেছে, যত রকমের আজে বাজে খাবার সেগুলো এসে দিদার কাছে মামার কাছে বায়না করবে, মামির কাছে। তো তারাও বেশ কিনে দেয়, আমি বকা দিলে আমাকে আবার উল্টে তারা বকা দেয়। আর এখানে তারপরে বাড়ি আসলাম, বাড়ি এসে দেখছি বৌদি নাইটি সেলাই করছে। আর ওই যে পাশে দেখছো ব্যাগগুলো রাখা রয়েছে, ওই ব্যাগগুলো আমাদের এখানে প্রত্যেকটা ঘরের সব বউরা মেয়েরা সেলাই করে। আর কারণ স্বাভাবিক কাজবাজ করে একটা হাতের কাজ যদি করা যায় তাহলে তো খুবই ভালো। ছোটবেলা থেকেই দেখে আসছি এই ব্যাগ আমাদের এখানে সেলাই করে, অনেক কারখানা আছে সেখান থেকে এনে এনে সবাই সেলাই করে। আমার দিদিও ছোটবেলায় করতো। আর এই যে এই নাইটিটা হচ্ছে আমার ননদিনীর, সে সাথে করে নিয়ে গেছিল পরবে বলে, কিন্তু সেটার আবার হাতা লাগানো নেই। তারপরে বৌদিকে বললো বৌদি একটু হাতাটা লাগিয়ে দাও। আর সকালবেলা আমার আবদারে আমার প্রিয় খাবার এখানে চলে এসছে। কি বলতো এটা? হ্যাঁ, আগে ছোটবেলায় খেতাম, মানে সেই দিনগুলো ভোলা যায় না। খুদের ভাত, তার সাথে রয়েছে তোমার আহ আর কি দেখলাম, ওই যে বাটা রয়েছে, কালো জিরে তারপরে রসুন এইসব দিয়ে বৌদি বাটা করেছে, শুকনো লঙ্কা, আর তার সাথে একটা কি ছিল, মানে এই আর কি দু তিন রকম ছিল, সেই দিয়ে আর কি খাবার খেতে বসেছি। বিশ্বাস করবে না এত ভালো খেয়েছি সকালের খাবারটা। তারপরে কিছুক্ষণ বসেছিলাম, সবার সাথে গল্প করলাম। ওর নাম হচ্ছে সোনালি, আমাদের পেছনের বাড়িতে বাড়ি। আজকে মনে হয় নবমী পুজো। তো আমাকে বলছে কি যে দিদি আমাকে একটু, না আজকে অষ্টমী পুজো, দিদি আমাকে একটু শাড়িটা পরিয়ে দেবে?
আমি বললাম বেশ। তো প্রথমে শাড়িটা দিদিই পরিয়ে দিচ্ছিল, ছোটদি। তো ছোটদি বলছে আমি না কুচি করতে পারছি না, তো আমি আবার কুচি করে সুন্দর করে শাড়িটা পরিয়ে দিলাম। তারপরে খানিকক্ষণ পর ও এসে বলছে দিদি আমাকে নাও সাজিয়ে দাও এবার। তো তারপরে ও বললো যে তুমি আমাকে লাইট মেকআপ করে দেবে, যতটা হালকা করা যায়, চোখে তো একদমই লাইট। তো আমি দেখো কোনো শ্যাডো বলো কিছুই বলো, আমি তো কিছু ক্যারি করিনি, তো ওর যা ছিল সেগুলো দিয়েই, কোনো ব্রাশও ছিল না, নিজের হাত দিয়ে মানে যতটা পারলাম করে দিলাম। চোখের আইলিডে একদম লাইট কালার দিয়েছি, আইলাইনার পরিয়ে দিলাম। আর আমার থেকে একটা একটু রেড টাইপের, রেড পিঙ্ক মিক্স করা ডিপ কালারের একটা লিপস্টিক পরিয়ে দিলাম। আমি বললাম এটা পর, ভালো লাগবে। তো একদম লাইট সেজেছে। তারপরে চুলটা বেঁধে ও বললো সাইডে আমার দুটো গোলাপ লাগিয়ে দাও, তো সেটা করে দিলাম। আর ও হচ্ছে পিউ, পিউকে তো তোমরা চেনো, পিউ সেজে গুজে রেডি হয়ে গেছে। আর এদিকে সোনালিও রেডি হয়ে গেছে, ওরা যাবে অঞ্জলি দিতে। আমি যেহেতু বাড়ির থেকে শাড়ি টাড়ি কিছু নিয়ে যাইনি, তো যে কারণে আর অঞ্জলি দিতে পারিনি। বৌদিকে বললাম বৌদি অঞ্জলি দেবে, চলো তাহলে দিই। বৌদি বলছে কি না আমি তো দিতে পারবো না এবছর। তো আমার আর ইচ্ছা করলো না একা একা গিয়ে অঞ্জলি দেবো, যদিও পাড়ার আরো অনেক বউ মেয়েরা সেখানে অঞ্জলি দিয়ে দেবে, কিন্তু অনেক বছর পর তো কেমন একটা যেন লাগছিল। তারপরে দেখো আমাদের এই যে ছোট্ট মাটা কত সুন্দর পুজো দিচ্ছে, স্নান করলো, তারপরে এসে তোমার ঠাকুরের বাসন নিয়ে একা একা মাজলো ধুলো, তারপরে আমি আবার ফুল তুলে দিলাম। আবার এখানে এসে তোমার ওই ঠাকুরের সবার পায়ে ফুল দিয়ে পুজো দিচ্ছে। ও এত ভালো মেয়ে, ওর খাবার নিয়ে চিন্তা নেই, ও স্নান করা নিয়ে চিন্তা নেই, ওর যখন খিদে পাবে একা একা ভাত বেড়ে খেতে বসে পড়বে, ওর মা যদি দিতে অসুবিধা মানে দেরি হয়ে যায়, একা একা স্নান করে নেবে, ড্রেস পরবে, সব একা একা। ভীষণ বুদ্ধিমান আর ভীষণ লক্ষ্মী মেয়ে। আর এই দেখো এই রান্নাঘরটা আমাদের রান্না হয় না, ওই টুকটাক জিনিসপত্র ভাঙাচোরা কাটটাট রাখা হয়। আর এখানে আমার মা মাটির উনুন বানিয়েছে, সেটাতেই জল গরম না ভাত বসিয়েছে। বললো ভাতটা মাটির উনুনে করি, মানে কাঠে করি, তাহলে গ্যাসটা কম পুড়বে, আর তারপরে জল গরমটা বসিয়ে দেবো। আর এই তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, আমাদের টাইম কলে টাইমের জল এসছে, তাই সবাই মিলে একে একে করে স্নান করার পর্ব চলছে। দিদিরও স্নান হয়ে গেছে, ওই যে নাইটিটা হাতা লাগিয়েছিল সেই নাইটিটাই পরেছে। এই নাইটিটা আমি দিদিকে পুজোতে দিয়েছিলাম, দুর্গা পুজোতে গিফট হিসাবে দুই ননদকেই দিয়েছিলাম, আর সেগুলো তোমাদের দেখানো হয়নি। আর এখানে দেখো মা এই যে জল গরম মানে ভাত হয়ে গেছে, এবার এখানে জল গরম বসিয়েছে মনে হয়। আর এই যে একটা ছোট্ট উনুন বানিয়েছে, কি সুন্দর না উনুনটা দেখতে। আর আমার মা এত সুন্দর উনুন বানাতে পারে, মানে উনুনের ঢকগুলো, আমার মা বলে ঢক, মানে গঠনগুলো এত সুন্দর হয়।
আমি বলেছি এবার যখন যাবে আমাকে দুটো উনুন বানিয়ে দিয়ে আসবে, তোলা উনুন। আর ওই দেখো আর একটা উনুন, ওটাতেও মাঝে মাঝে রান্না করে। আর এই উনুনটা দিদি বলেছিল বাড়ি নিয়ে আসবে। আমি বললাম বাড়ি নিতে পারবে না, যতই ছোট দেখো, এমনও কিছু ছোট নয়, নিতে নিতে ট্রেনে ভেঙে যাবে, আর ট্রেনে যা ভিড় হবে সে তো নিতেই পারবে না। যাক পরে আর আনা হয়নি। আর এদিকে দুপুরবেলাও রান্না হয়েছিল আমার পছন্দর। যখন বাড়িতে যাই যেটা যেটা পছন্দ করি বলি বৌদিকে, দাদাকে, দাদা নিয়ে আসে, বা মাকে বলি, তো ওরা করে দেয়। আর এই যে বৌদি রান্না করেছে, আর এই যে ভাপাটা করেছে লাউ পাতায় কই মাছ ভাপা, এটা যে এত ভালো লাগে না বিশ্বাস করবে না। মানে ওই যে পাতা আর এই মশলা দিয়ে যদি ভাতটা মেখে নাও, এটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। আমার মা এটা এত ভালো করে, বৌদিও খুব সুন্দর করে। তারপরে আর কি সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে, একটু কেনাকাটা করতে যেতে হবে। পুজোতে তো আমাদের বাড়ির ওই বাড়ির সবাইকে সব কিছু দিয়েছি, সব কিছু বলতে একটা একটা করে জামা দিয়েছি যদিও, কিন্তু আমার এই বাড়িতে এসে কাউকে কিছু দেওয়া হয়নি। তো বাচ্চা দুটোকে তো অন্তত কিছু দিতে হয়, এসেছি যখন। আর আসাটা তো হুট করে হয়ে গেল, মানে ভাবতে পারিনি যে আসবো। আর আমাদের এখানে যে বাজারটা না, মানে স্বর্ণ ছাড়া বলতে পারো, এখানে একটা দোকান ওখানে একটা দোকান ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কারণ নতুন করে ওই ট্রেন লাইন হয়েছে, সব দোকানগুলো তুলে দিয়েছিল, তাই দোকানগুলো অন্য অন্য জায়গায় করেছে, মানে যে যেখানে পেরেছে বসেছে। তো দেখো আমি এই যে জামা দেখছিলাম আয়ুষ্মিতার জন্য, আর তারপর এই যে ঋতিকার জন্য বললাম দেখাতে, বললাম যে একজন একজন করে দেখাও। আমি না ঋতিকার জন্য প্রথমে ওই যে জিন্সটা দেখলাম ওটা নিয়েছিলাম, তার সাথে একটা ওই ইয়েলো কালারের টপ নিয়েছিলাম। কিন্তু পরে ওই যে সাদা জামাটা ঝুলছে দেখতে পাচ্ছ, ওই জামাটা চোখে না দেখলে বুঝতে পারবে না, ভিডিওতে অত ভালো লাগছে না। এত ভালো লাগছিল ওই সাদা জামাটা। যখন জিজ্ঞাসা করলাম ছোটদের আছে কি না, বললো যে হবে। আর ওদের গায়ে ফেলার পর পুরো মনে হচ্ছিল পরীরা জামা পরে রয়েছে আর কি। তো তারপরে ওই জামাগুলোই নিয়েছিলাম। হ্যাঁ, তোমাদেরকে পরে বাড়ি গিয়ে দেখাবো ভিডিও করে কখনো। তো ওই যে একজনের জামা নিয়েছি। তারপরে এই ফ্রকগুলো দেখছিলাম, এই ফ্রকগুলো আয়ুষ্মিতার জন্য, কারণ আমাদের ওদিকে না এরকম কম দামে এত সুন্দর জামা পাওয়া যায় না। মোটামুটি এই জিনিস কিনতে গেলে আটশো টাকা নশো টাকা দাম নেবে, এরকম লং ফ্রক ফ্রক টাইপের। তো এখানে কম বলছিল, সাড়ে পাঁচশো ছশো সাড়ে ছশো এরকম বলছিল। তো আমি বললাম যে কোয়ালিটিও ভালো আছে, দেখি দুটো নিতে পারি কিনা বাড়িতে পরার জন্য। তো তারপরে মা বলল যে তুই নে, দাদাও জামা দিচ্ছে, আমিও দিচ্ছি, তুই নিয়ে যা। তো তারপরে আর কি ওরাই দিল, আমি পছন্দ করলাম শুধু। আর হ্যাঁ, ঋতিকাকে আর তোমার আমাদের ইন্দ্রকে, ওদের দুজনকে আমি জামা কিনে দিয়েছিলাম। তারপরে দেখো এই যে টপটা দেখতে পাচ্ছ ইয়েলো কালারের, এই টপটা ওই জিন্সের সাথে পছন্দ করেছিলাম, খারাপ লাগছিল না, মোটামুটি ভালোই লাগছিল। আর এই দেখো একজনকে ডেকেছি আর একজন দৌড়াচ্ছে, সে তো লজ্জায় পড়ে গেছে যে ওকে কেন ডাকা হয়নি, কেন বুনুকে ডাকা হয়েছে। তো তারপরে এটা ফাইনাল করলাম। তো উনি বললো যে পরে দেখাও ঠিকঠাক হবে কিনা। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে পরেই দেখানো যাক একবার, বাচ্চা মানুষ তো, এই জামার ওপর থেকে একটু পরে দেখাবো যে মানে দেখবো আর কি ঠিকঠাক লাগছে কিনা, ভালো লাগছে কিনা। তো তারপরে পরলাম, মানে পরালাম, পরলাম বলছি। তো ওরটা ফাইনাল করে তারপরে এবার বললাম যে আমার এই ইন্দ্রর জন্য কিছু দেখাও। তারপরে ওর জন্য জিন্স দেখাচ্ছিল। এবার ওর জন্য খুব বেশি অপশান ছিল না, যে কারণে অত ঘেটে আমি আনতে পারিনি। আমার ইচ্ছা ছিল আরও যদি ভালো কিছু থাকে সেটা দেওয়ার, কিন্তু উনি বলল এটাই লাস্ট, এর থেকে ভালো আর আমার দোকানে কিছু নেই। আর এসেছি যখন একটা দোকান দিয়েই নেব। আরও কয়েকটা দোকান দেখলাম, সেখানের কালেকশান অতটাও মানে পছন্দ হলো না। তো যাক, এখানে দেখো সমস্ত কেনাকাটার পর্ব কমপ্লিট করলাম। সব শেষে দুই সুন্দরী মানে দুই পরীর জন্য আমাদের এই যে সাদা জামা দুটো নিলাম। হ্যাঁ, তবে খুব যত্ন করে রাখতে হবে, খুব যত্ন করে পরাতে হবে, না হলে তো নষ্ট হয়েই যাবে। আর এগুলো না তোমার বড়দেরও সাইজের আছে, বাচ্চাদেরও সাইজের আছে, বেশ সুন্দর। তারপরে বাড়িতে এসে এই যে ননদ বৌদি সবাই মিলে এগরোল বানাচ্ছি। কেন বানাচ্ছি জানো? আমাদের এখানে এগরোল চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে, সব জায়গায় তাই। তো আমরা যদি চল্লিশ মানে মোটামুটি পঞ্চাশ টাকা খরচা করি, সবার জন্য এগরোল হয়ে যাবে, বাড়িতে আটা ময়দা থাকে। তো তারপরে বৌদি বলল যে বাচ্চাগুলো বায়না করছে, তাহলে বাড়িতেই সবার জন্য এগরোল বানাবো। আর ওখানে ডিম কষা দশ টাকা করে বিক্রি হচ্ছে, তো বলছে বাড়িতেই ডিম কষা করব। তো বাড়িতে ডিম কষা আর তোমার এগরোল বানিয়েছিল। এই করে তারপরে পুজোর ওখানে নিয়ে যাওয়া হবে, সবাই প্রোগ্রাম দেখবে আর ওখানে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোল খাবে। মানে কি সিস্টেম বলো। তা আমি এখানে রোলগুলো এই যে মোড়াচ্ছিলাম, আর আমার এই কাগজ লাগানোটা একটু ভুল হয়ে গেছিল, ভেতর পর্যন্ত কাগজ চলে গেছিল। মানে রোলটা আগে যে মুড়িয়ে নিয়ে তারপরে কাগজটা পেঁচাবো সেটা না করে আমি কাগজ আর রোল একসাথে পেঁচিয়ে দিয়েছি। আসলে অনেকদিন পর করেছি তো ওই জন্য।
ডবল ডবল করে কাগজ দিচ্ছিলাম, একটা দিলে হচ্ছিল না। তো যাক, এখানে যে রোল টোল সবার জন্য বানিয়ে নিলাম, বৌদি ভেজে ভেজে দিচ্ছিল আর আমি এখানে সবাইকে মানে জামা কাপড় পরাচ্ছিলাম। তারপরে এখানে এসে বাচ্চারা বায়না করলো পকোড়া খাবে, আর মেয়ে বললো আমি একটু স্যান্ডউইচ খাবো। ও অনেকদিন ধরে বাড়িতেও বলছিল যে একটু স্যান্ডউইচ খাবো। তো যাই হোক, ওরা এবার খাচ্ছে ওগুলো। আর এখানে অনেক দোকান বসেছে, চাউমিন, মোমো, তারপরে বিভিন্ন ধরনের পকোড়া, ফুচকা, সবই আর কি মোটামুটি রয়েছে। তো এনাদের এই যে কেনাকাটা কমপ্লিট, আর এই যে ওদের পকোড়াটা দিচ্ছে যে কারণে দাঁড়িয়ে রয়েছি। তো চলো আজকের মতো এখানেই, টাটা।